হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর আজকে আমি চলে আসলাম বাগানের আবারও সেকেন্ড আপডেট নিয়ে।
একটু মাছ বেশি আছে ওইখানে, মাছ আমি একটু বেশি রাখছি সামনের দিকে দেখো।
হ্যাঁ, মাটি আর মালচ এগুলো অর্ডার করা হয়েছিল। আর এই যে যেহেতু প্রতিবারই আমাদের দিতে হয়, মালচিং করতে হয়, এগুলো হচ্ছে ব্রাউন কালার আর কি, রেড, মানে রেড না, ঠিক রেডের মনে হয়, খুব বেশি রেড না। এই যে ও সব বস্তায় বস্তা করে সব ফেলে রাখছে এখানে, এখন খুলে খুলে শুধু দিতে হবে। সব জায়গায় শুধু বস্তা ফেলে রাখছে, সব ঘাস নষ্ট হয়ে গেছে।
মা চলো আরো।
মানে এটা হচ্ছে আমাদের বর্ডার, এতটুকু পর্যন্ত কাটবো।
হুম।
টায়ারগুলো সরাই ফেলছি, বর্ডারও করা হয়ে গেছে। এই যে মাটি দিয়ে এখন চাষ করতে হবে। এই যে মাটি কাটা হচ্ছে, এটা হচ্ছে প্রথম ধাপ। আমার বাগানে কিছু কাজ করেছিলাম, যেটা দেখিয়েছি যে একটু মাটি চাষ করেছি, তারপরে এই যে বর্ডারটা করে রেখেছি। এমন আজকে আবার উইকেন্ড, তো উইকেন্ডে আবার কাজ শুরু। তো আজকে যেটা করতেছি যে আমার বাসার ভিতরে যে পটগুলো ছিল, যে গাছগুলো, সেগুলো বের করে নিয়ে আসা হয়েছে। আর এখানে যেহেতু আমি এখন বেড রেডি করব, টবগুলো রেডি করব, বীজ বপন করতে হবে, তো এই কারণেই মাটিও লাগবে, সারও লাগবে। সো এই যে বস্তাগুলো নিয়ে এসেছি আমরা সারের, এগুলো হচ্ছে সয়েল, এখানে মানে মাটিও থাকে একটু, একটু হচ্ছে সারও থাকে, মানে ফুল একদম সার ওরকম থাকে না। তারপরে একটু একটা তো মেজারমেন্ট আছে, রাইট? তো এই জন্য মাটি লাগবে। এখন এখানে তো মাটি পাওয়া মুশকিল, কারণ সব দিকে শুধু ঘাস আর ঘাস। আর আমার যে জমি আছে ওখান থেকে যদি মাটি তুলে নেই, তারপরে ওখানে কম হয়ে যাবে। এনিওয়েজ আমি ওখান থেকে মাটি আর সার মিক্স করি যদিও, বাট এখন যেটা করতেছি, এই যে আমার পটগুলো খালি করেছি, আর আমার যেই এইগুলো হচ্ছে আগের মাটি, এগুলো কিন্তু সব শক্ত হয়ে গেছে, এগুলো সব শক্ত হয়ে গেছে। তো যেটা করতেছি, এই মাটিগুলোকে এখানে ডাম করতেছি।
আর এই মাটিগুলোর সঙ্গে সার মিক্স করব, যেহেতু আমার এই যে পটগুলো খালি করে ফেলতেছি, এগুলোতে আবার মাটি সার সব মিক্স করব। আর এই যে এইটা এখন কাজ চলতেছে। আর গাছের কি অবস্থা, সব কয়েকটা শুধু পাতা রয়েছে, আলহামদুলিল্লাহ তারপর জীবিত রয়েছে। তো এই হচ্ছে আমার বর্তমান অবস্থা। তারপরে এই যে আগের গত বছরের যে পুঁই শাকের চারা ছিল সেগুলো আমি এই যে পটে করে রেখে দিয়েছিলাম, যে বীজ হয়ে গেছে এগুলা। তো এগুলা এবার আবার মাটিতে দিয়ে দিব, আবারও কিন্তু পাতা বের হবে, বড় গাছ হবে এগুলো। এবং ওখান থেকে বীজ কালেক্ট করে আমি বীজগুলো ফেলে দিব। এই তো। আর এগুলো দেখাই আমি, এগুলো হচ্ছে কাঁঠালের গাছ হচ্ছে, নটকোর গাছ হচ্ছে। আমি নটকো খেয়ে বিচি ইয়ে করেছিলাম, তো হঠাৎ মানে একবার ফ্রোস্ট হয়ে সব কিছু একদম মরে গিয়েছিল, খুবই কষ্ট পেয়েছিলাম, বাট আলহামদুলিল্লাহ এখন পাতা বের হচ্ছে দেখতেছি। এই যে এগুলো এখন পটের মধ্যে দিব। আর একটু দেখাই আমি, এগুলো সব খালি করে ফেলতেছি। ঘাসও খুব বড় হয়ে গেছে, এগুলো কাটতে হবে। তো আমার কিছু শাক ফেলবো, যেমন লাল শাক, পালং শাক, এগুলো দিতে হবে। বাট এই যে বেডটা আবার আজকে করলাম, এখানে মাটি আর সার মিক্স করে ফেলছি। আর কিছু ধনে পাতা হয়ে গেছিলো, ওগুলো তুলে ফেলে আবার লাইন লাইন করে সাইড দিয়ে করে দিয়েছি, কারণ ওগুলো আবার তুলে ফেলে নষ্ট করতে খারাপ ভালো লাগতেছিল না। তো এই দুইটা বেড আমার এটা রেডি হয়ে গেছে, বাট এই জমিগুলো এখন রেডি হয় নাই, শুধু একবার চাষ করেছি, আবারও চাষ করতে হবে অ্যাটলিস্ট দুইবার, নাহলে এই যে গাছগুলো ছোট ছোট বের হচ্ছে ওগুলো কিন্তু আবারও আগাছা অনেক বের হবে। আর এই বেডটা আমার প্রতিবারেই আমি এখানে কচু গাছ লাগাই, তো এবারও কচু গাছ লাগিয়ে দিয়েছি। তো আমি যেটা প্রতিবারে শীতের আগে আগে যেটা করি, কচু গাছ হওয়ার পরে মানে শীত আসলে তো সব গাছ নষ্ট হয়ে যায়, তো আমি পাতা কেটে নিয়ে মুড়াগুলো আমি পটের মধ্যে রেখে দিই। তো পুরো উইন্টার স্প্রিং ওই বাসার মধ্যেই থাকে, কয়েকটা পাতা হলে আমরা খাই। সেইটা আবার এখন সব পাতা কেটে আমি আবার এই যে শুধু গোড়াগুলো লাগিয়ে দিয়েছি। তো যেটা হবে যে ক্ষেত্রে তাড়াতাড়ি গাছগুলো হবে। এই তা প্রতিবারে আমাকে আর এই কচুর গাছ কিনতে হলো না, মানে কচু কিনতে হলো না লাগানোর জন্য। তো এইটা আজকে এই কাজটা একটু আগাইলো আমার, তো এটা হয়েছে। এখন তো আরো অনেক কাজ বাকি, বাট অ্যাটলিস্ট এখন অলমোস্ট এখন টু থার্টি আমাদের, মানে টু অলমোস্ট না টু থার্টি বাজে। তো একটু ব্রেক নিব আমরা, এরপরে আবারও যতটুকু পারা যায় কাজ কাজ করব। আর মাটি চাষ করার আগে তো আমি এই যে ধনে পাতাগুলো, রসুনের গাছগুলো তুলে রেখেছিলাম, সেগুলোর এই যে এখন এই অবস্থা। মাঝখানে রোদ ছিল অনেক, আর আমিও সময় পাইনি পানি দেওয়ার জন্য, অলমোস্ট মরে যাচ্ছিল। তারপরে আবার একদিন একটু পানি দিলাম, আবার রাতে বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে এখন গাছগুলো এখন এরকম, এগুলো পরে জমিতে দিয়ে দিব আবার ইনশাআল্লাহ। তো আর এখানেও অনেক গাছ আছে, সবগুলো এখন অর্গানাইজ করতে হবে। মানে বাগান শুরু করার আগে আগে অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ।
তবে ওয়েদারটাও ভালো আলহামদুলিল্লাহ, খুব রোদ না, মেঘলা আকাশ, হালকা হালকা বাতাসও আছে, তো সবকিছুগুলোই ভালো লাগতেছে। আর এই তো আপাতত এতটুকুই, এখন বাকি কাজগুলো করি, করে নেক্সট আপডেট আপনাদের সঙ্গে নিয়ে আসবো যে কতটুকু কাজ এগিয়ে নিলাম। তো সবাই ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।